এমন কি হয়েছে আমার রেগুলার ব্লাড দিতে হচ্ছে। চলো পুরো ভিডিওটা দেখো, তবেই বুঝতে পারবে আমার কি শরীর খারাপ, তার জন্য আমাকে প্রত্যেক মাসে মাসে ব্লাড দিতে হচ্ছে।
A few moments later.
Hello guys, good morning. সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে তৈরি হয়ে নিয়েছি। কতদিন ধরে আমার শরীর খারাপ, তোমাদের আমি বলছি যে আমার শরীর খারাপ, শরীর খারাপ, আর খুব কাশি হচ্ছে। তার জন্য আমি আজকে যাচ্ছি রক্ত দিতে, মানে
এখন দেবো না, দুর্গাপুজোর পরে দেবো, ঠিক আছে?
রক্ত টেস্ট হবে আজকে, তার জন্য। আর ওর বাবা বলছে সাইকেল কিনে দেবে, তো তার জন্য ওকে সাইকেলের জন্য বলছে এক মাস পর নিবি।
কেন বলতো, আর এক মাস পর দুর্গাপুজো, এখন পয়সা লাগবে, খরচা করলে হবে না।
ওর মানে ওর পুরোনো সাইকেলটা নষ্ট হয়ে গেছে, তার জন্য ওর বাবা বলছে যে 2 মাস এক মাস পর নিবি।
এই চলো চলো।
ওটাই ওরা বলা কওয়া করছে, ডিসকাস করছে। আর আমি চলে যাচ্ছি রেডি হয়ে, আমি যেখানে যাব মানে ডক্টর দেখাতে যাচ্ছি, কারণ আমার মানে আজকে রক্ত রিপোর্ট হবে, তার জন্য কিসে থেকে কাশি হচ্ছে, কোথায় কী হচ্ছে, অনেক দিন ধরে তো ভুগছি, তার জন্য আজকে চলে যাচ্ছি ডাক্তারখানায়। চলো দেখাই যাক রক্ত রিপোর্ট, মানে রক্তটা দিই, রিপোর্ট এলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখতে থাকো। ফাইনালি ব্লাড নেওয়া কমপ্লিট হয়ে গেছে, কত রক্ত নিয়ে নিয়েছে, নীল হয়ে গেছে। চলো, ভয় পেয়ে গেছিলাম খুব জোর, ভয়ে মাথা ঘুরে গেছে, কত রক্ত নিয়ে নিল। চলো আবার কালকের একটা রিপোর্ট আছে, কালকেরও ব্লাড নেবে, দেখি কালকের ওর যদি বর থাকে নিয়ে আসবো, কারণ ভয় লাগছিল খুব। চলো বাড়ির দিকে যাই, গিয়ে দেখা হচ্ছে। ঘরে চলে এসেছি, না খেয়ে ব্লাড দিলাম, দেওয়ার পর এই যে কত দেখো রক্ত নিয়ে নিয়েছে, নীল হয়ে গেছে, বুঝতেই পারছো জায়গাটা নীল হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করি, কারণ দুপুরের খাবার করেছি খুবই সাদা সিধে, কারণ ঢেঁড়স সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, খুব সাদা সিধে রান্না করেছি। আর ডাক্তার বলছে যে আমার না শরীরে ভিটামিনের অভাব হয়ে গেছে, মানে আমি যে কালকের পরশু দিন যে ভাঙড়ে গিয়েছিলাম, ভাঙড়ে বলতে কবে, হ্যাঁ মঙ্গলবার দিনে, আজকে তো মঙ্গলবার, আজকে গিয়েছিলাম ডাক্তার বাগানে রক্ত দিতে, মানে ডাক্তার বাগানে যে ডাক্তারখানাটা আছে, স্বাস্থ্য কেন্দ্রটা আছে, ওইখানটায় গিয়েছিলাম রক্ত, মানে না খেয়ে যে রক্ত দিতে হয় ওই রক্তটা দিতে গিয়েছিলাম। আর ভাঙড়ে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, ডাক্তার বলেছে আমার শরীরে ভিটামিন কমে গেছে, তার জন্য ভিটামিনের জন্য অনেক কত ওষুধ দিয়েছে, তোমাদের বলে বিশ্বাস মানে দেখিয়ে বিশ্বাস করতে পারবো না, অনেক ওষুধ দিয়েছে, ওইগুলো আমি প্রতিদিন রাত্রে খাচ্ছি। দেখতে পাচ্ছ চোখ মুখ আমার বসে গেছে, মানে 2 মাসের শরীর খারাপেতে আমি এত এত ভেঙে গেছি, মানে এত শরীর খারাপ হয়ে গেছে আমার, গায়ে রক্ত নেই, শরীরে ভিটামিন কমে গেছে, আরও অনেক কিছু, মানে সর্দি কাশি সে তো লেগেই আছে, তার সেটা বড় কথা না। আর কালকেরও আছে রক্ত রিপোর্ট, আজকে মানে কি করব, মানে যা হোক করে বর ছিল নিয়ে গেছি, মানে গেছি তো রক্ত নিয়ে যা মাথা ঘুরে গেছে।
আমার বর বলছে ভয় পাচ্ছ কেন, মানে অনেক বছর পর যে বাবু হয়েছে, প্রায় 7-8 বছর হয়ে গেছে, তার মধ্যে দিয়ে আমি একটা ইঞ্জেকশানও নিইনি, কোনো কিছু নিইনি। যে ভ্যাকসিনটা নিয়েছিলাম করোনার ভ্যাকসিনটা, অতটা মানে একটা নিয়েছিলাম, অতটাও কিছু হয়নি। এবারেরটা নিয়েছি না, মানে মানে অনেক দিন পর নিলাম, তার জন্য শরীর খারাপ হয়ে গেছে। চলো ভিডিওটা এই পর্যন্ত, খাওয়া দাওয়া করে নিই, কারণ ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ঢেঁড়স সিদ্ধ সব একসঙ্গে সেদ্ধ করে, মানে আমাকে এখন সেদ্ধ সেদ্ধ খেতে বলেছে ডাক্তার, তার জন্য আমি সেদ্ধ সেদ্ধ খাচ্ছি। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের আমি বলেইছিলাম যে আমি এবার রেগুলার ব্লগ দেবো, তার জন্য রেগুলার ব্লগ দিচ্ছি। চলো টাটা।